কয়েকদিনের মধ্যেই বাংলাদেশে চাপে পড়া বিতর্কিত সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামান কোনো একটা অঘটন ঘটানোর চেষ্টা করতে পারে। আমার মনে হয় যে সরকার বিষয়টা টের পেয়েছে, এজন্য সরকার নানান সতর্কবার্তা দিচ্ছে, নানান মহল থেকে সতর্কবার্তা আসছে। দর্শক, প্রথমে আপনাদেরকে বোঝাতে চাই, it's very normal যে ওয়াকার শেষ কামড় দেওয়ার চেষ্টা করতে পারেন, কারণ ওয়াকারের দম্ভ চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। ওয়াকার যেটা ঠেকাতে চেয়েছে সেটা ঠেকাতে পারেনি, ওয়াকারকে সেটা করতে হচ্ছে। শুধু ওয়াকার যেটা ঠেকাতে চেয়েছে তা না, ওয়াকার নিজের ফাঁসির দড়ির দেখছে এখন সামনে। একদম সিম্পল হিসাব। এই যে জুলাই আন্দোলনে, জুলাই গণঅভ্যুত্থানে সেনাবাহিনী অফিসাররা যে গণহত্যা চালিয়েছে কারফিউর সময়, ওয়াকারের নির্দেশের বাইরে না ওয়াকারের নির্দেশে? এখন যাদের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হয়েছে, বাইশ তারিখের মধ্যে যাদেরকে গ্রেপ্তার করা হবে, তারা কি করবে? তারা কি বলবে না? বলবে। এবং জাতিসংঘের তদন্ত সেনাবাহিনীর সম্পৃক্ততা উঠে এসেছে গণহত্যার সাথে, এবং গুমের সাথে তাদের সম্পৃক্ততা অনেক পুরনো। দর্শক, এই জায়গায় ওয়াকার কোনো একটা অঘটন ঘটানোর চেষ্টা করতে পারেন। দেখবেন এটাকে কেন্দ্র করে আওয়ামী লীগের লোকজন বিভিন্ন গুজব ছড়াবে, এই যে সরকার পড়ে যাবে, নানান কিছু। তবে ওয়াকারের কোমর ভেঙে গিয়েছে, পারবেন না। আর আরো একটা আশার বাণী বলি, দিন শেষে জনগণ বাংলাদেশে সার্বভৌম ক্ষমতার অধিকারী, বিশেষ করে পাঁচ আগস্টের পর প্র্যাকটিক্যালি জনগণ সার্বভৌম ক্ষমতার অধিকারী। এটা সংবিধানের বা রাজনীতির মূল কথা, ডেমোক্রেসির মূল কথা অনেক আগে থেকেই, কিন্তু এটা ছিল ভুংসাং। কিন্তু ইন রিয়ালিটি দেখেন, পাঁচ আগস্টের পর ইউনূস সরকারের মূল ভিত্তি ছিল অত্যন্ত দুর্বল। প্রশাসনে তার কমান্ড কার্যকর হতো না, ইউনূসকে চারদিক থেকে ডিস্টার্ব করা হতো, ইউনূসের কথা শোনা হতো না, সেনাপ্রধান সবসময় তেরামি করত, আমরা জানি নানান বিষয়ে। প্রফেসর ইউনূসকে অনেক কাজ করতে দিতেন, অনেক কাজ করতে বাধ্য করতেন। ভারতের ষড়যন্ত্র, হাসিনার উচ্ছিষ্টভোগীদের ষড়যন্ত্র, বিএনপির ষড়যন্ত্র, সেক্ষেত্রে তারপরে ইউনূস টিকে আছেন বা ইউনূসের বিরুদ্ধে বড় কোনো অঘটন ঘটানোর সাহস পায়নি কেন? একমাত্র শক্তি হচ্ছে জনগণ। কারণ ওয়াকার বা ভারত দেখেছে যে ইউনূসের সাথে জনগণ আছে, এই ইউনূসকে কিছু করতে গেলে, যেমন আমরা একটা কথা বলেছি, কু করবেন, মিলিটারি কু করেন না, দেখি কি পারেন। ক্যান্টনমেন্টে একটা ইট থাকবে না, যে ট্যাঙ্ক নিয়ে কু করতে যাবেন ওই ট্যাঙ্কের রঙও থাকবে না, ওই ট্যাঙ্কের যে নাট বল্টু ওটা ধোলাই ঘালে বিক্রি করবে বাংলাদেশের তরুণ প্রজন্ম। এই যে ম্যাসিভ পপুলার সাপোর্ট, এটা পারমাণবিক বোমার চাইতে শক্তিশালী। এটার উপর ভিত্তি করে ইউনূস সরকার টিকে আছে। পাঁচ আগস্টের পর রিয়ালিটি এটা যে জনগণ যেদিকে তারা শক্তিশালী, কোনো পেশি শক্তি এখানে চলে না। এমন কি দেখেন যে অকল্পনীয় ঘটনা ঘটেছে ডাকসু জাকসুতে, ডাকসুতে শিবিরের বিজয় মেনে নিবে চুপ করে সবাই, এটা আনইমাজিনেবল ছিল, কিন্তু শিবিরের বিজয় সবাই মেনে নিতে বাধ্য হয়েছে। কেন? শিবিরের পক্ষে জনগণের বা শিক্ষার্থীদের ভোট ছিল। তো এখানে কোনো মাস্তানি আদৌ চলে না, করে মাস্তানি, ছেঁচড়া কিছু মাস্তানি এখনো চলে, কিন্তু বড় মাস্তানি করে কেউ টিকতে পারে না। এটা একটা রিয়ালিটি। তো দর্শক, এই জায়গায় সেনাপ্রধান তার নিজের ফাঁসির দড়ি দেখতে পাচ্ছেন চোখের সামনে, ঘুমের মধ্যে ফাঁসির দড়ি দেখেন। তিনি বাঁচতে পারতেন, কিন্তু উল্টো লাইনে হেঁটেছেন না, এখন বেকায়দায় পড়েছেন। আমি সরলভাবে বলছি, ওই যে যাদের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হয়েছে, এগারো জন সার্ভিং জেনারেল সাবেক, তারা ওয়াকারের নাম বলবেন বা ওয়াকারের নির্দেশে হেলিকপ্টার থেকে গুলি করে শিশু হত্যা বা নানান বিষয় উঠে আসতে পারে, বলা যায় না। ওয়াকার ইন্ডেমনিটি পাননি, বা পেতেন, ভুল করলেও পরবর্তীতে জনগণের কাতারে আসার পর পেতেন, কিন্তু ওই যে ইউনূসের সাথে লাগতে গেছেন, বিচার ঠেকাতে ঠেকানোর চেষ্টা করেছেন, এইসব কারণে তিনি নিজেও বেকায়দায় পড়তে পারেন। এখনো সুযোগ আছে যদি একটা আন্ডারস্ট্যান্ডিং আসে সরকারের সাথে, তওবা করে, অবসরপ্রাপ্ত অফিসারদের সাথে মিলেমিশে তাদের বুদ্ধি নিয়ে যদি বাঁচার চেষ্টা করেন, সম্ভব। তো এই জায়গায় যেহেতু ওয়াকার নিশ্চিত একটা পতন দেখতে পাচ্ছেন, তার তার দম্ভ চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, চারদিক থেকে আটকে গেছেন, অন্ধকার পৃথিবী। অতএব তিনি শেষে একটা অঘটন ঘটানোর চেষ্টা করতে পারেন, কিন্তু পারবেন না, চেষ্টা করলেও পারবেন না। কেন? ওই যে জনগণ আছে, জনগণ তার বিরুদ্ধে, জনগণ গুম খুনের বিচার চাই, বিচারের পক্ষে, ট্রাইব্যুনালের পক্ষে, অ্যাডভোকেট তাজুলের পক্ষে, ইউনূসের পক্ষে। এজন্য আপনি কিচ্ছু করতে পারবেন না। চেষ্টা করেছে ওয়াকার এই বিচার ঠেকাতে, এক সপ্তাহ আগেও ভয়ানক চেষ্টা করেছে। মির্জা ফখরুলকে ক্যান্টনমেন্টের বাসায় ডেকেছিলেন কেন? অন্য কোনো দলকে কিন্তু ডাকেনি। মির্জা ফখরুলের সাথে সেনাপ্রধানের বৈঠক হয়েছিল কেন? বিচার ঠেকানো যায় কিনা, এবং এই বিচারে কিন্তু বিএনপি কোনোভাবে কোঅপারেট করছে না, আপনারা দেখে থাকবেন। এই জন্য বিএনপির কাঁধে চড়ে বাঁচার চেষ্টা করেছিলেন। এই বিচারের সাথে জড়িত জামাতপন্থীরা, ট্রাইব্যুনালের যত আইনজীবী সব জামাতের আইনজীবী। তো দর্শক, এই জায়গায় আহ ফখরুলের সাথে মিটিং করেছেন বা আরো নানানভাবে, যেহেতু বেকায়দায় পড়েছেন, কোনো অঘটন ঘটাতে পারেন, সতর্ক থাকতে হবে। এই অঘটন ঘটাতে পারেন তার আলামত কি? মাহফুজ আলমের একটা বক্তব্য, সংকট আছে, সামনে আরো আসছে। সামনে কি সংকট আছে? মাহফুজ সরকারের একজন তথ্য উপদেষ্টা, মানে তথ্য আছে তার কাছে।
তো মাহফুজের কাছে কি তথ্য আছে যে সংকট আছে, সামনে আরো আসছে? স্বাভাবিকভাবে July Sanad নিয়ে তো সংকট অনেকটা কেটে গেছে। কি পনেরোই অক্টোবর July Sanad সাইন হবে এবং গণভোটের বিষয়ে একমত হয়েছে। এখন গণভোট কখন হবে এটা যা সরকার ঠিক করে দিবে, সবাই মানতে বাধ্য হবে। এই সংকট তো কেটে গেছে, এটা নিয়ে জটিলতা তৈরি হওয়ার কোনো সম্ভাবনা আমি দেখছি না। এমনকি July Sanad বাস্তবায়ন হলে নির্বাচন নিয়েও তেমন একটা ঝামেলা হবে না। তাহলে সংকট আছে, সামনে আরো আসছে। কি সংকট? ওই ওয়াকার সংকট তৈরি করার চেষ্টা করতে পারেন। সংকট তৈরি করে ইউনূসকে হটানো, এই বিচারকে বাধাগ্রস্ত করা, এরকম অঘটন ঘটানোর চেষ্টা করতে পারে। এছাড়া কোনো সংকট বাংলাদেশে এখন নাই। আর ওয়াকার পারবেন না আমরা নিশ্চিত, কিন্তু তারপর ওয়াকার যে চেষ্টা করবেন কার উপর ভিত্তি করে? ভারত, বিএনপি, আওয়ামী লীগ। আওয়ামী লীগ তো চোখ বুজে হেল্প করবে ওয়াকারকে, দিয়ে ইউনূসকে হটাও, এই বিচার বন্ধ করো, তারপরে তাজুলদের ধরো। আর বিএনপি এইসব বিচার টিচার চায় না। বিএনপির কোনো প্রতিক্রিয়া দেখেছেন? কোনো পার্টিসিপেশন দেখেছেন? যেমন এনসিপি নাহিদ ইসলাম কিন্তু দীর্ঘ বক্তব্য দিয়েছে, সেনাবাহিনীর সংস্কার হতে হবে, সেনাবাহিনী সেই গৌরবময় অধ্যায় সেনাবাহিনীকে ফিরিয়ে নিয়ে যেতে হবে এবং গুম খুনের বিচার হতেই হবে, যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করা হয়েছে তাদের বিচার হতেই হবে। কই মির্জা ফখরুলের বিষয়ে কোনো আনন্দ বা কোনো এক্সপ্রেশন দেখেছেন? তারা আসলে বিচার চায় না। আর মির্জা ফখরুলকে ডেকেছিলেন কেন? ওই কোনো একটা অঘটন ঘটানো যায় কিনা, এই জন্য একটু আশঙ্কার বিষয় আছে। যেহেতু বিএনপি এইসব বিচার টিচার চায় না, এই কারণে, আর বিএনপি একটা বড় শক্তি, ডেফিনেটলি আমাদের সতর্ক থাকতে হবে। তা আমি মনে করি মাহফুজের যে বক্তব্য সংকট আছে সামনে আরো আসছে, এটা সেনাপ্রধানকে ঘিরে তার সংকট তৈরির চেষ্টা। কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি যে ওয়াকার নিজেই জয় বাংলা হয়ে যাচ্ছে।